একজন লোক আমাকে প্রশ্ন করে বলছেন, উনি আবার চাকরি করেন জাহাজে, এখন আছে ইন্দোনেশিয়া থেকে বাংলাদেশের পথে কয়লা নিয়ে আসতেছেন। সাগরের মাঝ থেকে হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে বললেন যে একটা প্রশ্ন শুনে আমি আশ্চর্য হয়ে গেলাম, উত্তর দেন। কি প্রশ্ন? বলছে দুনিয়াতে ছাড়া পরকালে ভাই বোনের সাথে সাক্ষাৎ হবে না। এই জন্য ভাই বোন যখন দুনিয়াতে কথা বলে, আল্লাহ সময়কে কি করে দেন? হ্যাঁ, থামায় দেন। সময়কে কি থামায় দেন। আমি বললাম যে আল্লাহ বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, জান্নাতে ঢুকো তোমরা, পরিবার পরিজন সহ ঢুকো। কত হাদিস দিবেন, কোরআনের আয়াত আছে তো। আর পরকালে ভাই বোনের সাথে সাক্ষাৎ হবে না, এই গাঁজাখড়ি কথা কে বলল? খুব ভাইরাল কিন্তু, আপনারা মনে শুনছেন তাই না? খুবই ভাইরাল। আমি তো বলি ভাইরাস, এই বক্তাও ভাইরাস, কথাগুলো কি ভাইরাস।